Hello my dear friend and family, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো my dear friend and family. তো আজকের আমি তোমাদের ক্লাসে WH word when দিয়ে আলোচনা করব। তো চলো, এর আগে আমি অনেকগুলো WH word দিয়ে আলোচনা করেছি, তোমরা আমার ক্লাসটি ফলো করতে থাকো। আমার চ্যানেলের নাম সুশান্ত মিদ্যে একাডেমি। আমি বলে দিচ্ছি, Sushanta Midde Academy, SUSHANTA MIDDY, Sushanta Midde Academy. এই চ্যানেলটি ফলো করতে থাকো। আমি অ্যাসিওর করছি তোমাদেরকে, তোমরা স্পোকেন ইংলিশে স্কিল তৈরি করতে পারবে, ফিল্ডে ভালো বিচরণ করতে পারবে। তো চলো আমরা জেনে নিই আজকের এই ক্লাস WH word when দিয়ে আজকের ক্লাসটি করব। তো চলো দেরি না করে শিখে নিই। 27 তারিখ আজকের। তো subject WH word when, when এর ব্যবহার, WH word when এর ব্যবহার। চলো তো এক নম্বর সেন্টেন্স যে তুমি কখন খাও। When ডব্লিউটা আগে বসবে, হ্যাঁ? When do you eat or dine, when do eat or dine, when do eat or dine. দু নম্বর উদাহরণ, এটা আমি যদি হি বা সি বলতো এখানে ডাজ হতো, হ্যাঁ। তো চলো দু নম্বর উদাহরণ, সে কখন বাজারে, সে কখন বাজারে যায়। হোয়েন মানে কখন তোমরা জানো। তো চলো হোয়েনটা সবার আগে বসবে, when does he go to market.
When does he go to market? 3 নম্বর উদাহরণ, সে কখন ঘুমায়? সে কখন ঘুমায়? তো চলো তাহলে কী হবে, সে কখন ঘুমায়? প্রথমে তোমাদের কাজ হবে কিন্তু নিজেরা চেষ্টা করা। After that you will see my sentence. Okay, প্রথমে পজ করে দেবে, দিয়ে তোমরা দেখে নেবে, তারপর মিলিয়ে নেবে। তো চলো হোয়েন দিয়ে শুরু করব, কারণ WH ওয়ার্ডটা সবার আগেই দিতে হয়। When does, এখানে সি হতে পারে, হি হতে, বোথ হতে পারে। When does she sleep? তাহলে প্রথমে WH word, তারপরে সাহায্যকারী ভার্ব do, does, did এগুলো হবে, তারপরে সাবজেক্ট, তারপরে V1 হবে। হ্যাঁ, তো হলো। এবারে আমরা এটা সিম্পল প্রেজেন্টের ক্ষেত্রে বলছি। তো এবারে আমরা 4 নম্বর উদাহরণ দিই। তুমি কখন ঘুম থেকে ওঠো? এটা সকালে বোঝাবে। When, সাহায্যকারী verb do, when do you get up in the morning, MORNING. When do you get up in the morning? তুমি when do you get up in the morning? তুমি কখন ঘুম থেকে ওঠো? এটা ঘুম থেকে বোঝায়, গেট আপ মানে ওঠা, গেট আপ মানে ওঠা, ঠিক আছে। 5 নম্বর উদাহরণ, কখন অন্ধকার হবে? কখন অন্ধকার হবে? চলো প্রথমে নিজেরা চেষ্টা করবে, তারপরে আমারটা দেখে নিয়ে করবে। When will it get dark, DARK. When will it, ব বে থাকলে বাংলা বাক্যের শেষে তাহলে কিন্তু শ্যাল বা উইল হবে, ফিউচার টেন্স হবে। হ্যাঁ, when will it get মানে হওয়া, ডার্ক কখন অন্ধকার হবে বা কখন সন্ধে হবে, বোঝা গেল। চলো আমরা 6 নম্বর উদাহরণে যাই। চলো 6 নম্বর উদাহরণ, কখন সূর্য উঠবে?
When will the sun rise? When ববে থাকলে উইল আসে, তোমরা জানো। When will the sun, the sun, সানের দা বসে, the sun rise, কখন সূর্য উঠবে? 7 নম্বর উদাহরণ, কবে তুমি জন্মেছিলে? জন্মেছিলে, কবে তুমি জন্মেছিলে বা জন্মগ্রহণ করেছিলে? জন্মেছিলে বা জন্মগ্রহণ করেছিলে, জন্মগ্রহণ করেছিলে। কবে তুমি জন্মেছিলে বা জন্মগ্রহণ করেছিলে? চলো প্রথমে তোমরা চেষ্টা করো, তারপরে when, WH ওয়ার্ডটা সবার আগে হবে সবসময়। When were you born, BORN, when were you born, তুমি কবে বা কখন, কবে বা কখন জন্মগ্রহণ করেছিলে। ঠিক আছে। 8 নম্বর উদাহরণ, তুমি আবার কবে আসবে? তুমি আবার কবে আসবে? হোয়েন, ববে হলে উইল আসবে, when will you come again. এটাকে আমি এই আর একটা একটু ঘুরিয়ে লিখি, তুমি আবার কবে আসতে পারো, পারো বা পারবে, তুমি আবার কবে আসতে পারো বা পারবে। চলো, পারা ইংলিশ কি ক্যান, তাহলে when can you come again? AGAIN। তাহলে কি হলো? When can you come again? তাহলে তুমি আবার কবে আসতে পারো বা আসবে। 10 নম্বর উদাহরণ, তুমি কখন বাড়িতে পৌঁছাবে? তুমি কখন বাড়িতে পৌঁছাবে? চলো দেখে নি। When will you get home? When will you get, get মানে এখানে পৌঁছানো অর্থে, ঠিক আছে? গেটের অনেক ব্যবহার আছে, গেটের অনেক ব্যবহার আছে। চলো, when will you get home, when will you get home মানে তুমি কখন বাড়িতে পৌঁছাবে, ঠিক আছে? এরপরের 11 নম্বর উদাহরণে যাই, চলো চলো এবার 11 নম্বর উদাহরণ, সে কখন এসেছিল? সে কখন এসেছিল? সূত্র অনুযায়ী কি WH হবে? When did, সাহায্যকারী ভার্ব এখানে ডিড হয়, পাস্ট টেন্স হয়েছে, পাস্ট ইনডিফিনাইট, ওই জন্য did he come. এটা কে মতো পাস্ট ইনডিফিনাইটে, যেহেতু ডিড হয়ে গেছে সেই জন্য কাম হয়েছে সূত্র অনুযায়ী, বোঝা গেল? ডিড হয়েছে সেই জন্য এটা কাম হবে, ফার্স্ট ভার্বের ফার্স্ট ফর্ম হবে। এবারে পরের 12 নম্বর উদাহরণ, চলো দেখে নিই। পরের তারিখটা কবে? ঠিক আছে, পরের তারিখটা কবে? তোমাদের কাজ কিন্তু শুধু ভিডিও দেখা নয়, পুরোটা ভিডিও দেখা এবং কি করা, সেই সাথে সাথে আরও 20-25টা করে সেন্টেন্স নিজেরা তৈরি করা এই হোয়েন দিয়ে, তবে পারবে, না হলে কিন্তু পারবে না। Practice makes perfect, practice makes a man perfect. তাহলে যদি পারফেক্ট মানে পারফেক্ট হতে যাও তাহলে প্র্যাকটিস করতে হবে অনেক করে। তো চলো, when is the next date, when is the next date মানে পরের তারিখটা কবে, পরের তারিখটা কবে, বোঝা গেল? এবার আসছি 13 নম্বর উদাহরণ, বৃষ্টি কতক্ষণ চলবে? টিল when, till when মানে কতক্ষণ, টিল when মানে কতক্ষণ, till when it Till when will it RAIN, till when will it rain, বৃষ্টি কতক্ষণ চলবে? 14টা, তুমি কতক্ষণ ক্লাস, তুমি কতক্ষণ ক্লাস চালাবে, চালাবে বা করবে, ঠিক আছে? তো চলো, টিল when মানে কতক্ষণ, till when will you go on your class, till when will you go on your class, তুমি কতক্ষণ ক্লাস চালাবে, গো অন মানে চালানো, কতক্ষণ ক্লাস চালাবে, বুঝা গেল? 15 নম্বর উদাহরণ, তুমি কতদিন ধরে পড়াচ্ছ, তুমি কতদিন ধরে পড়াচ্ছ? চলো, এটা কতদিন ধরে পড়াচ্ছ হলে have been has been হবে, ঠিক আছে? উদাহরণ, when have you been teaching, TACHING, when have you been teaching, এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, কতক্ষণ ধরে, কখন থেকে, এগুলোর ক্ষেত্রে এগুলো কি হয়, এটাকে আমরা সিন্স when ব্যবহার করতে পারি, ঠিক আছে? এটাকে সিন্স when বলবো, কতদিন ধরে, since, SINC, since when, ঠিক আছে? Since when, since when, SINC, since when have you been practicing, have you been teaching, since when have you been teaching, কতদিন ধরে, এই যে সিন্স when মানে কতদিন ধরে, ঠিক আছে? কতদিন মানে কবে থেকে, কতদিন ধরে বা কবে থেকে, ঠিক আছে? সিন্স when মানে কবে থেকে, since when have you been teaching, তুমি কবে থেকে পড়াচ্ছ, তুমি কতদিন ধরে পড়াচ্ছ বা কত থেকে পড়াচ্ছ। Since when have you been teaching. আশা করছি তোমরা বুঝতে পারছো। তোমাদের কাজ হবে এর থেকে আরও আরও প্রশ্ন তৈরি করা, অন্তত 20-25টা এই হোয়েন দিয়ে। তো চলো বন্ধুরা, আজকে আর ক্লাস বাড়াচ্ছি না, আজকে ক্লাসটি এই পর্যন্ত। আমার ক্লাসটিকে ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না। কোথাও কোনো যদি ডাউট থাকে আমাকে বলবে, I try to solve your problem. Okay.